আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দুপুরবেলা দু মা মেয়ে বেরিয়ে পড়েছি, একটু নওগাঁতে যাব সেজন্য, টুকিটাকি কিছু কেনার জন্য। তো এই তো শীত খুব একটা নাই, একদম শীত কমে গেছে এখানেও। এই যে তাসফিয়ার দাদু এখানে দাঁড়ায় আছে। 2 দিন আগের ব্লকে আপনাদেরকে বলছিলাম যে আমার শ্বশুরের হাত ভাঙছে। তাই আমার শ্বশুর এই যে চাদর দিয়ে হাত ঢেকে রাখছে, ওনার এই হাত অপারেশন হয়েছিল।
হয়, আমাকে কইছে, আম্মু 5 টাকা দাও তো হানকা। ও কত আমার কাছে 5 টাকা আছে, দাদু কেন 5 টাকা।
তো এই তো বটতলির দিকে ডাকে নিয়ে যাচ্ছে, দাদু চলো, দাদুকে বিস্কিট কিনে দিবে বলতেছে যে আমার কাছে 5 টাকা আছে, দাদু তুমি বিস্কিট খাবে, তাহলে আমি তোমাকে কিনে এনে দিব। আমাকে এসে বলতেছে আম্মু আমার কাছে 5 টাকা আছে, দাদু বিস্কিট কিনে দিয়ে খাবে। আমি না, বিস্কিট আছে। তাই তো রিক্সায় চড়ে মামিয়ে যাচ্ছিলাম। আর রাস্তায় বেরিয়ে পড়লে বগর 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 বগর, এটা কি হয়েছে ওটা জিজ্ঞাসা করবে, এটার কি মানে ওটার কি মানে, জিজ্ঞাসা করতে করতে মাথা খারাপ করে ফেলে দেয়। আম্মু এটা কি হচ্ছে, আম্মু এটা কি হচ্ছে বলতেই থাকবে। তাই তো যাচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। তো জেলা পার্কের সামনে দিয়ে যাচ্ছিল, মানে এদিক গেটির মোড় দিয়ে ঢুকছে আর কি, রাস্তা ভালো সেজন্য। আর আমাদের ওই দিককার রাস্তার বিষয়ে তো জানেনই সবাই, প্রচুর রাস্তা খারাপ, সেজন্য এদিক দিয়ে ঢুকছে। ভালোই হয়েছে রাস্তাটা, ভালো রাস্তাতে যাচ্ছে, খারাপ রাস্তা দিয়ে গেলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। গার্লস স্কুলের সামনে দিয়ে যাচ্ছিল। এই তো ঢাকায় অনেক দিন থাকে আসার পরে এখন একদম ভালো লাগতেছিল না, লাগতেছে না আর কি, কেমন কেমন লাগতেছে, কারণ প্রায় 1 মাসের মতো আমরা ওখানে ঘুরে আসলাম। এখন আবার একাকিত্ব, মানে একা একা সব কিছু। বিশেষ করে সন্ধ্যা লাগলে তারপরে বেশি খারাপ লাগে, একা একা থাকতে হয়, কেউ নাই আর কি, একা মোবাইল। আর ওখানে তো সবাই মিলে থাকা হয়েছে, খুবই মজা হয়েছে, মানে সারা জীবন মনে থাকবে যে ওখানে 1 মাস বেড়াতে গিয়ে থাকছি জায়ের বাসায় আর কি। যা দেবর, দেবরের শালারা সবাই অনেক ভালো আর কি। ভালো না হলে কি 1 মাস থাকতে পারি বলেন? জীবনের প্রথম ঘুরতে যায় মানুষের বাসায় 1 মাস থাকছি। এই তো মেয়ে আরামবাগে ঢুকতেছে, আর উনি ঢুকলেই বলবে রোল নিবে, অন্য কিছু না, রোল খাবে, সবজি রোল, চিকেন রোল, এগুলো আর কি। আর কেক দেখতেছিলাম, কারণ এবার তাসফিয়ার জন্মদিন একদম ভোটের দিনে পড়ছে আর কি, কেক পাওয়া যাবে না, একদিন আগে কিনে আনতে হবে।
তো এই তো আর কি, এখন আমরা কিছু কেনাকাটা করব, তারপরে চলে যাব বাসায়, কারণ অন্য কিছু কেনাকাটা নেই, বেশি সময় লাগবে না আর কি। নওগাঁ প্রচুর ভিড়, মানে দাঁড়ানো যায় না আর কি। রিক্সার রাস্তাগুলো খুবই ছোট আর কি, চিকন, মানে জায়গাগুলো অনেক ছোট ছোট, এই জন্য আর কি অনেক ভিড় হয়। আর বিশেষ করে ঈদের সময় তো পা ফেলার জায়গায় থাকে না, প্রচুর ভিড় হয়, যাওয়া যায় না আর কি। তো গতবারের আগের বার আমরা তো এখানে আপু থাকতো, মার্কেট করা খুবই সুবিধা হয়েছিল, কিন্তু এবার তো আর হবে না আর কি, কারণ এবার তো অনেক দূর, রাতে মার্কেট করতাম আমরা, এবার তো দিনেই করতে হবে, উপায় নাই, না হলে তো হবে না। রাতে মার্কেট করা অনেক ভালো, তারাবির নামাজ পড়ে আমরা বের হতাম, একদম 12টা 1টা পর্যন্ত মার্কেটে ঘুরতাম, কেনাকাটা করা হতো, খুবই ভালো হতো। এবার তো আর এরকম হবে না, একবারে দিনেই ঘুরতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।